চল্লিশ সালেও আমরা এই ধরনের আন্দোলন দেখিনি, স্বাধীনতার আন্দোলনও এইভাবে হয়নি। অরবিন্দ কেজরিওয়াল পদত্যাগ করার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের পা তো আরও কাঁপতে শুরু করে দিয়েছে। উনি এলেন, ওনার পাঁচ মিনিটের বক্তৃতাতে বাহাত্তর বার আমি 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 বলে গটগট করে চলে গেলেন। ভাই, আমরা তো সেটাও জানতে চাই
অডিও রেকর্ড প্রকাশ করলেন কুণাল ঘোষ, সেখানে ক গ্রেপ্তার হয়েছে, এরপরে সাহেব বিবি গোলাম বাকি আছে এরকমটা বলা হচ্ছে। তো সেটাও কি সিপিএম, এসএফআই, ডিওয়াইএফআই থেকে যাবে?
কারা হবে এটা বলা খুব মুশকিল। ক হয়েছে, এবার খ গ করতে করতে আমরা ময়ও চলে যেতে পারি, সেটা কথা নয়। কিন্তু আসল কথাটা হচ্ছে যে একটা করে ভিডিও প্রকাশ করা, একজন মহিলাকে একদম নিচে নামানোর মতন একটা নক্কারজনক ঘটনা ওরা ঘটায়। মানে কি বলবো, আমরা কোন কোন রাজ্যে বাস করি? এরা তো জননেতা হতেই পারে না। এরা এরা মানে একদম থানায় এদের এদেরকে পুলিশ ধরে নিয়ে যাওয়াটাই উচিত। একদম নক্কারজনক ঘটনা, এই নিয়ে কথাটা বলাটাই খুব খারাপ লাগছে। আর ক গ্রেপ্তার হয়েছে, ক কত মুক্ত পাওয়া হয়ে যাবে এটা তো কোনো ব্যাপার না, কারণ ওই অডিওতে অডিও আদৌ টেস্টেড কিনা সেটার মানে কোনো নিশ্চয়তাই নেই। তাহলে তো এরকম অনেক কালীঘাটের কাকু ঠাকুর এদেরও তো অনেক গলা আমরা ভালো করে এতদিনে টেস্ট হয়ে যেত, এক বছর ধরে তার জন্য আমরা অপেক্ষা করে যাচ্ছি। ক এটা তো সম্পূর্ণরূপে একটা চক্রান্ত করে গ্রেপ্তার করা হয়েছে, ওটা নিয়ে আমরা ভাবছি না। হয়েছে যখন করা হয়ে গেছে, কিছু করার নেই। আমরা তার বিরুদ্ধে সবাই রয়েছি, শিল্পী, ডাক্তার, কবি, সাধারণ মানুষ, রাজনৈতিক দলকে বাদ দিয়ে সাধারণ মানুষের এই ধরনের আন্দোলন মানে জাস্ট ভাবা যায় না। আমার মা ঠাকুমারা বলছেন যে আমরা জীবনেও কোনোদিন দেখিনি। ইভেন সাতচল্লিশ সালে যারা এখনও বেঁচে আছেন, আমার এক দাদুর দাদুমশাই দাদামশাইয়ের কথা বলছি, তিনি বলছেন সাতচল্লিশ সালেও আমরা এই ধরনের আন্দোলন দেখিনি, স্বাধীনতার আন্দোলনও এইভাবে হয়নি। কারণ সেটা সেটার বিরুদ্ধে সেটাতে একটা জিনিস ছিল যে একজন একটা ব্রিটিশ রাজের থেকে আমরা স্বাধীনতা চাই, সেখানে ব্রিটিশ রাজের এই ধরনের দুর্নীতি ছিল না, সেটা ছিল একটা বিদেশ থেকে আমরা বিদেশি একটা রাজত্ব থেকে আমরা মুক্ত হতে চাইছি। আর এক এখন তখন দুর্নীতি ছিল না, আমি এটা বলবো তখন হ্যাঁ এটা ছিল দুঃশাসন ছিল। এখনকার তো দুঃশাসন তো ছেড়ে দিলাম, এই অর্থনৈতিক দুর্নীতি, এই নোংরামি, একজন মানে কি বলবো একটা রাজ্যের প্রধান হয়ে তিনি কি করে এগুলোকে অ্যালাউ করেন, এবং মানে মানে জাস্ট ভাবা যায় না। আমরা আমরা এতটাই মানে কি বলবো, এতটাই মর্মাহত, কিছু বলার নেই এটা নিয়ে আর।
তো মমতা বন্দ্যোপাধ্যায় তো সমাধান চাইছেন, ডাক্তারদের বারবার চিঠি দেওয়া হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় সমাধান চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দিকটা দেখে সমাধান চাইছেন, ওটা কোনো কথা না। ডাক্তাররা এতদিন ধরে জুন একজন ডাক্তাররা রাস্তাঘাট রাস্তায় দিনের পর দিন, রাতের পর রাত বৃষ্টি ভিজে রোদে শুয়ে বসে আছে। আমরা আমরা কোন রাজ্যে বাস করি? উনি ওনার জেদ ধরে বসে আছেন, ওনার মনে পড়ছে না উনি বুদ্ধদেব ভট্টাচার্যকে চারশো একরের শর্ত দিয়েছিলেন, আর এখন বলছেন যে কোনো শর্ত না, শর্ত থাকলে আমি আলোচনায় বসবো না। ডাক্তারদের ডাক্তারদের যে শর্ত সেগুলো তো খুব যোগ মানে যুক্তিপূর্ণ শর্ত, সে শর্তগুলোতে কিছু না, তার মধ্যে একটা তো মানে সিবিআই সমাধান করে দিয়েছেন এই সন্দীপ ঘোষের মতন একটা খুনি ধর্ষককে গ্রেপ্তার করে। আরও যাদেরকে ওনারা বলছেন পদত্যাগ চাই, এরপরে তাদেরকে আমরা তাদের আমরা তাদেরও আমরা গ্রেপ্তারই চাইছি, ওদেরও তাই কথা। ওরা আমার মনে হয় না এখনো অবধি বোধহয় আলোচনা চলছে, আমি দেখিনি এখনো। তবে ওরা যাবার আগেও বলে গেছে ডাক্তাররা যে আমরা আমাদের পাঁচ দফা যে শর্ত আছে তার বাইরে যাব না। এবার দেখা যাক কি হয়।
আপনারা এখানে বসে পদত্যাগ চাইছেন, আর দিল্লির দিকে যদি তাকাই অরবিন্দ কেজরিওয়াল পদত্যাগের কথা নিজে বলছেন।
এইটাই তো হচ্ছে কথা, যদি ধক থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের, উনি পদত্যাগ করে দেখান, দেখিয়ে আবার ভোট করুন, ছাব্বিশের বদলে চব্বিশেই আবার ভোট করুন, কি পঁচিশে প্রথমে ভোট করুন, করে দেখুন সাধারণ মানুষ কি করে। অরবিন্দ কেজরিওয়াল পদত্যাগ করার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের পা তো আরও কাঁপতে শুরু করে দিয়েছে। ওটা তো কোনো কথাই না। অরবিন্দ কেজরিওয়ালকে আমরা বলবো উনি কি করেছেন, ওনার দুর্নীতি বা কি, সেগুলো তো এখনো প্রমাণ সাপেক্ষ, এখনো সেগুলোকে বেরোয়নি। কিন্তু এই গার্ডস যদি একজনের মুখ্যমন্ত্রী থাকতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাও রে, এসো গো, তোমরা ভিজে গেছো, জামা কাপড় পরো গে, এসব দিয়ে এখন আর চিড়ে ভেজে না। সব থেকে বড় কথা হচ্ছে এসব তাহলে তো ঢুকেই যেত, তাহলে তো ওই দিনই তিন ঘন্টা অপেক্ষা না করে তো ডাক্তাররা ঢুকেই যেত। দু হাজার উনিশ সালে এই জুনিয়র ডাক্তারদের সাথে উনি ওই রকম গোপনে গোপনে মিটিং করেছিলেন, ওরা বিশ্বাস করে ওখান থেকে বেরিয়ে এসেছিল। সেই দাবিগুলোই কিন্তু এখনও দুশো দু হাজার চব্বিশে আছে। শুধু তিলোত্তমার খুন ধর্ষণের ব্যাপার না, তার সাথে সাথে যে দাবিগুলো রয়েছে সেগুলো কিন্তু দু হাজার উনিশেও ছিল, সেগুলো এতদিন মানা হয়নি। হ্যাঁ মানবো, হ্যাঁ করে দেবো, হ্যাঁ সব করে দেবো, সেই যে সেই ভুল আর ডাক্তাররা, এখনকার জুনিয়র ডাক্তাররা করবে না, এ তো বোঝাই যাচ্ছে।
চা খাওয়ার কথা বলছেন, তারপরে উনি যখন ধর্ণা মঞ্চে আসলেন ডাক্তারদের, তখনও বলছিলেন আমি এই দিদি হিসাবে এসেছি। আপনার মনে হয় কোথাও মুখ্যমন্ত্রীর থেকে মমতা ব্যানার্জি একজন দিদি হিসাবে বেশি মানে সক্রিয় বা বেশি সফল?
উনি পাঁচ মিনিটের বক্তৃতাতে আমরা গুনে দেখে নিয়েছি বাহাত্তর বার আমি এসেছি, আমি এসেছি, আমি এসেছি। উনি শুধু আমারটাই, ওনার যদি সত্যি তখনই যদি সত্যি ওনার এই ব্যাপারটা সমাধান করার ইচ্ছে থাকতো, উনি ওখানেই বলতেন যে একটা গোপনে বসে, ঠিক আছে এখানে আমি এসে গেছি, সবাই আছে, পুলিশ কমিশনার আছে, রাজীব কুমার আছে, ওনার তো ভয়ের কিছু ছিল না, ডাক্তাররা তো হাতে পুলিশ বন্দুক নিয়ে ছিল না, উনি ওখানে বসে একটা আলোচনা করতেন, উনি করে দেখতে পারতেন। উনি এলেন, ওনার পাঁচ মিনিটের বক্তৃতাতে বাহাত্তর বার আমি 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 বলে গটগট করে চলে গেলেন। ভাই, আমরা তো সেটাও জানতে চাই। ওনার যদি সত্যি এই ব্যাপারটা সমাধান করার ইচ্ছে থাকতো, ওনার উনি যখন গেছিলেন খুব ভালো করেছিলেন, মুখ্যমন্ত্রী হিসেবে উনি গেছেন, ডাক্তাররাও সেটাকে খুবই ভালো বলে নিয়েছিল, কিন্তু ওনার তো ওখানে উচিত ছিল ওদের সাথে একটু কথা বলার। উনি গেলেন, গটগট নিজের বক্তব্য রাখলেন, রেখে চলে গেলেন। এইভাবে তো সমাধান হয় না। আর ডাক্তারদের শিরদাঁড়া তো, মানে উনি কি ভেবেছিলেন যে ওনার চটিচাটা ওনার যে সমস্ত কর্মীরা আছে তাদের মতন ডাক্তাররা হবে? তাদের শিরদাঁড়া অনেক, তারা যথেষ্ট শিক্ষিত এবং তারা এই তারা তাদেরটা রাখবেই। আমার আমার কেন, আমাদের আপামর বাংলার সমস্ত জনগণ জনগণের এই একটাই আশা যে ডাক্তাররা তাদের শিরদাঁড়া বজায় রেখে তাদের দাবি ঠিক ফিরিয়ে নিয়ে আসবে।
আপনার নাম?
আমার নাম আমার নাম সোমা দত্ত।
কোন সংগঠন করেন?
আমি সঙ্গ আমি একজন মানে নাটকের নাটকের শিল্পী, আমি থিয়েটার করি।